আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে অবস্থান করছি সেই দক্ষিণবঙ্গের বিখ্যাত হাট সাত মাইল গরুর হাট। এই হাটটা প্রত্যেক সপ্তাহে শনিবার এবং মঙ্গলবার বসে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা আসতে চান এখানে কিন্তু সকাল থেকে হাট শুরু হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে হাড্ডিসার গরুগুলো বেশ ভরপুর আমদানি হয় এবং হাড্ডিসার গরুগুলো সুলভ মূল্যে এখান থেকে আপনারা কিনতে পারবেন। সুপ্রিয় দর্শক, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে আপনারাই পেয়ে যান। তো সুপ্রিয় দর্শক, চলুন আমরা হাড্ডিসার গরুগুলোর দাম শুনি এবং কোনটা কেমন দামে বিক্রি করছে, কতটুকু ওয়েট, দাঁত কয় দাঁত এবং কতটুকু বয়স, সবগুলো আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন সুপ্রিয় দর্শক, আমরা শুরু করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? হাটের কি অবস্থা এখন?
ভালো না,
খুব ভালো না? কেন? কয়টা নিয়ে আসছিলেন? দুইটা নিয়ে আসছিলেন। এইটা সাদাটা, সাদাটা কেমন দাম চাচ্ছেন? ছেচল্লিশ হাজার। কয় দাঁতের এটা? ছয় দাঁতের গরু। সুপ্রিয় দর্শক দেখছেন ছেচল্লিশ। পাটি কত বলছে এসে? জি, চল্লিশ ভেঙে বলছে। আর এইটা, এটা দুই দাঁতের গরু, এটা কেমন দাম চাচ্ছে? কত চাচ্ছেন? পঁয়তাল্লিশ। পাটি এসে কত বলছে? পাটি এসে কত বললো? চল্লিশ। আপনি কেমন হলে ছাড়বেন লাস্ট? বিয়াল্লিশ। সুপ্রিয় দর্শক শুনলেন যে এই দুইটা গরু লাস্ট বিয়াল্লিশ একটা, আর আগেরটাই তো আপনারা শুনলেন কত চাচ্ছে আর কি। সুপ্রিয় দর্শক, আজ কিন্তু ভরপুর হাড্ডিসার গরু আমদানি হয়েছে এখানে, আপনারা দেখলে বুঝতেই পারছেন বেশ হাড্ডিসার গরু আছে এখানে। সুপ্রিয় দর্শক, আপনারা যারা আসবেন সাত মাইল হাটে, এখান থেকে আপনারা বেশ ভরপুর গরু কিনতে পারবেন। কত হয়েছে? কত
এখনো হয়নি, সেটেল হয়নি, এখন হয়নি, এখন হবে না ভাই। তোমার কথা বিশ্বাস করতে ভাই, তোমার পাঁচশো টাকা
দাঁড়াও দাঁড়াও, না হলে নেবো না, না হলে টাকা ও রেখে দেবে আমার টাকা।
বেচা কেনা চলছে।
না না
হ্যাঁ, আমি না নিতে পারলে আমার টাকা কি রেখে দেবে? ভাই মুখ পানে ছড়াটা, মুখ পানে তাকাও।
বলছি আমার বাড়ির জিনিস, আমার কেনার জিনিস, আমারও কেনার জিনিস, আমারও পয়সা পুঁজি বাঁচার দরকার আছে।
না না না, ওরা কিনে যা যা পাঁচশো।
তাও দিতে পারবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? দেখে একটু গরুটাকে একটু দেখাই। কয় দাঁতের গরু এটা? জি, ছয় দাঁত। কেমন চাচ্ছেন?
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। পাটি এসে কেমন বলছে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। ছয় দাঁতের গরু পঁয়ষট্টি হচ্ছে। আপনি লাস্ট কেমন হলে ছাড়বেন? ছেষট্টি। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, দেখলেন সুন্দর একটা গরু, পঁয়ষট্টি ছেষট্টি হলে উনি ছাড়বে। দেখছেন ডাবল বডি হাড্ডিসার গরু। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? কেমন দাম চাচ্ছেন?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন হাজার। কয় দাঁতের গরু এটা? চার দাঁত। পাটে এসে কত বলছে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। আপনি কেমন হলে ছাড়বেন? বাহান্ন। বাহান্ন। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক শুনলেন, আমরা বেশ কিছু কিছু হাড্ডিসার গরু দেখছি। ভাই এই যে কেমন আছেন? এত এ কি গরু খাইতে দেন না, এত হাড় বেরিয়ে গেছে কেন? বউ বিদেশ। আচ্ছা, কয় দাঁতের গরু? কয় দাঁত? দাঁত হয়ে গেছে সব। কত চাচ্ছেন? কত চাচ্ছেন? আটচল্লিশ। পাটি এসে কত বলছে? আচ্ছা, আপনি লাস্ট কত হলে ছাড়বেন? চুয়াল্লিশ হাজার। আচ্ছা, ধন্যবাদ। পাটি এসে চুয়াল্লিশ বলছে। সুপ্রিয় দর্শক, উনি লাস্ট চুয়াল্লিশ হাজার হলে ছাড়বে।